জাকারিয়া পিন্টুর পক্ষ থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমাদের মনোনয়নপত্র জমা দিলাম।
রহিম, আপনারা সবাই জানেন আটঘরিয়া উপজেলা বিএনপির থেকে আমাদের আজকে হাজার হাজার নেতাকর্মী জাকারিয়া পিন্টু ভাইয়ের পক্ষে মনোনয়ন জমা দেওয়ার লক্ষ্যে আজকে আমরা ঈশ্বরদীতে এসেছি। উপস্থিত আছেন আমাদের ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি জনাব শামসুদ্দিন আহমেদ মালিথা সহ ঈশ্বরদী নেতৃবৃন্দ, আটঘরিয়া আমাদের পৌর সাবেক সভাপতি আরব বাচ্চু, সাবেক সহসভাপতি আটঘরিয়া উপজেলার আবু মুসা সহ ঈশ্বরদী আটঘরিয়ার নেতৃবৃন্দ সবাই আজকে আমরা এখানে জাকারিয়া পিন্টুর পক্ষে তৃণমূল জনগণের দাবির মুখে আজকে আমরা মনোনয়ন জমা দিয়েছি উপজেলা ঈশ্বরদী।
আমরা ঈশ্বরদী আটঘরিয়ার সাধারণ মানুষ কর্তৃক মনোনীত প্রার্থী, ঈশ্বরদী আটঘরিয়ার সবচাইতে জনপ্রিয় জননেতা জাকারিয়া পিন্টুর পক্ষে আমরা ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা, আমরা আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, মাছপাড়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদ সাহেবকে সাথে করে নিয়ে আমাদের প্রস্তাবকারী ঈশ্বরদী প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, ঈশ্বরদী পৌর বিএনপির প্রস্তাবিত কমিটির আহ্বায়ক SM Fazlur Rahman এবং সমর্থনকারী সারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আক্কাস আলী খানকে সাথে করে নিয়ে ঈশ্বরদী আটঘরিয়ার সাধারণ মানুষ মা বোনদেরকে সাথে করে নিয়ে আমরা ঈশ্বরদী উপজেলা পরিষদে তাদেরকে বাইরে রেখে আমরা জাকারিয়া পিন্টুর পক্ষে মোটর সাইকেল প্রতীকের জন্য মার্কা চেয়ে ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করলাম।